বিয়ে শাদী করছো নাকি এমনি এমনি তোমরা বিয়ে করবে?
বিয়া করি না অন করমু, ঠিক আছে? হ্যাঁ
এই যে দেয়ার লেগে ও কি ওইগুলা খায় নাকি না এমনি ফুলাইতেছে?
না, খাই না।
হ্যাঁ, খাও না তুমি কি ট্রেন?
সুবর্ণা ট্রেন আর মহানগর আর সুবর্ণা।
তাই সামির, তাহলে আমরা জায়গা নাকি ভাই?
ঠিক আছে, আইসেন।
হ্যাঁ আসলাম।
সবার কাছে দোয়া রইলো, দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন হ্যাঁ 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 আচ্ছা,
সবাই যেন করে সহযোগিতা করে।
এই সবাই চলো,
এখন তোমরা কোথায় যাইবা?
এখন আমরা যাবো বিমানবন্দর।
বিমানবন্দর। হ্যাঁ ভাই বলো বলো বলো, সমস্যা নাই, আমি বলার লাগেই এক সাইডে হবে, সাইডে হই।
ভাই ভাই আমি কিছু কথা বলতে চাই। এদিকে
ও কি ও বোন?
আমার বোন,
আমরা বাইরে লেগেছি।
ও ও আপন বোন।
আমার আপন বোন, বাসার থেকে আমার দেয়া লাগে, আমি রাস্তাঘাটে থাই না, আমার দেয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, দেহার লাগে আইছে। ও কি চলে যাইবো নাকি আজকে?
ও আজকে যাইবো, আমার লগে যে গাইছে, আমি কই থাই না থাই সব দেখতেছি।
সবগুলো দেহার লাগে আইছে। তোমার বাইরে তুমি নিয়ে যেতে পারো না? হ্যাঁ,
আমার বাড়ি যাইব
আমি না গেলে
যাইবো না তো, যাইবো না মানে তোমার বাইরে জোর করে নিয়ে যাইবা? হ্যাঁ, তোমার বাইরে জোর করে নিয়ে যাইবা তো জান না কি লেগে বোন আইছে দেহার লেগে, ও কি ওইগুলা খায় নাকি না এমনি ফুলাইতেছে?
না, খাই না।
হ্যাঁ, খাও না। তুমি কি করো? হ্যাঁ, কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি পড়াশোনা করি, আমি ফাইভে পড়ি,
ফাইভে পড়ো। ও, তোমার বাসা কোথায় তাহলে? তোমার বাসা কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। হ্যাঁ, মাদারীপুর।
মাদারীপুর।
তুমি কি মাদারীপুর থেকে এখন আইছো?
না,
এ থাকে কোথায়?
আজ কালকে আইছে, বাসার থেকে আইছে, কই আইছে?
কালকে আইছে কোন জায়গা থেকে?
ভাষাটা কোন হয়ে যাবে।
মাদারীপুর থেকে?
হ্যাঁ
মাদারীপুর থেকে নাকি এখানে বাসা আছে এদিকে?
এনে বাসা আছে এক নাম্বার
এখানে কোন জায়গা? 1 নাম্বার, মিরপুর 1 নাম্বার থাকে।
ধান ক্ষেতের মশনের দিকে।
ও ওইদিকে। তে আপনি যে এই যে এইভাবে যে থাকেন রেল স্টেশনে, এইভাবে এইভাবে খারাপ না? এভাবে থাকার চাইতে তো তোমার হলো বাড়িতে থাকাই তো ভালো, কাজ কাম করে।
আর আমার ইচ্ছা আছে বাইক চালাবো, আমার ইচ্ছা পূরণ করতে পারবেন?
হ্যাঁ, ইচ্ছা বাইক চালাবেন, তা আপনি কাজ কাম করে তারপর ইনকাম করে তো বাইক, হ্যাঁ, বাইক কিনা যায় না?
কাজ কাম করছি, কাজ কাম করতে তো বলতে
বাইক কয় টাকা? বাইকের দাম আপনি 5 মাস কাম করলে বাইক কিনা যায় একটা। হ্যাঁ, আপনি 5 মাস যদি কাজ করেন সুস্থ মতন, 5-6 মাস, তাহলে আপনি একটা মোটরসাইকেল বাইক কিনতে পারবেন। আর আপনি রেল স্টেশনে থাকলে কি আপনি বাইক কিনতে পারবেন? কিনতে পারবেন না তো।
রেল কিনা লেছি একটা সুবর্ণা ট্রেন আর মহানগর আর সুবর্ণা।
কি কিনছেন? ট্রেন। তাই ট্রেন কিনে লাইছেন?
ওই আঙ্গ গাড়ি দুইটা গাড়ির নাম কয়, এই বলে পোলা পাইন্ডা, ওই
রাইটার মহানগর, রাইটার তুলনা নিছি তা ডাইরেক্ট
যাইতে হইলো তুলনা নিশিতা আর
আর
যাইতে হইলো মহানগর এক্সপ্রেস, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুলনা এক্সপ্রেস।
আওয়ার সময় হইলো খুলনা এক্সপ্রেস। এই দুইটা গাড়ি আমার, এই দুইটা গাড়িতে যত কিছু হইবো সবকিছু আমরা করবো।
তাই সব তোমাদের?
হ্যাঁ আঙ্গুরে 5 জন কামলা, 7 জন কামলা দোষ আঙ্গুরে গাড়ির সাথে গিয়ার মেয়েদের ঠেকাইছিল, পরে আঙ্গুর ঠেকা সব লইয়া নেমে গেছিল গা।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে। হ্যাঁ,
ওই অবস্থা আমরা দেব পরে ম্যাডাম করে লই লইছি।
হুম হুম। আচ্ছা, এখন তোমরা হলো কি কি করবা?
এটা আমার বউ, আর একটু দেন।
এটা বউ।
হ্যাঁ এই না শরম
ও না আসলে বিয়ে শাদী করছো নাকি এমনি এমনি তোমরা বিয়ে করবে?
বিয়া করিনি, এখনো করমু। ঠিক আছে?
ও কি এই শোনো না, এই করো, হ্যাঁ দুষ্টামি করো না, শোনো শোনো তোমার
এই কথা কো শরম পাইছে
না,
ও শরম পায় না।
মানুষজন না বেশি, এর লেগে।
আচ্ছা আচ্ছা,
মানুষজন গেলে কে শরম পাই।
এই যে এই যে আমার বোন, এই যে আমার হালা, এই যে
আমি একটা কথা কই, হ্যাঁ,
হুম হুম বলো।
এটা আমার হালি লাগে।
ভাই আসলে দুঃখ কষ্টে ওরা থাকে, বিভিন্ন ধরনের ই করাই ওরা।
সাইদাবাদ যাচ্ছে।
আর এই যে দেখলেন এই পুকুর, এই পুকুরে ওরা হচ্ছে এইমাত্র গোসল দিল। এখন দুপুর 1টা 1:30 বাজে এই মাত্র। এখন ওরা হচ্ছে সকালে থেকে খায় নাই, ঘোরাঘুরি করছে। আর এখন হচ্ছে ওরা যায় কিছু না খাওয়া দাওয়া করবে, বোতল টুকাবে বা মানুষ থেকে সাহায্য সহযোগিতা চাইবে। এইভাবে ওরা আসলে এইভাবে জীবনযাপন কাটাবে। আসলে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত এরকম আসলে যারা অসহায় পথশিশু আছে বা যারা মানুষ আছে এদের নিয়ে আপনি ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আসলে জীবন যে কত কষ্টের এদের থেকে আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই জামা কাপড় পরেই এই যে এখান থেকে গোসল করছে, এই জামা কাপড় ভিজা জামা কাপড় পরেই এখন এভাবে চলাচল করবে রোদ দিয়ে, তারপরে ওগুলো শুকাবে, তারপর হচ্ছে এইভাবেই থাকবে ওরা। এইভাবে ওদের জীবনযাপন আসলে চলে। দেখেন ওরা দুষ্টুমি, হাসি, তামাশা, এদের নিয়েই ওরা দুঃখ কষ্ট নিয়ে ওরা এভাবে জীবন চলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।